দেখুন বন্ধুরা, এই যে চুল কালো করতেছি, দুর্গাপূজা এসে যাচ্ছে। এই দেখেন, আগে থেকে রেডি রেডি হচ্ছি। কে কে ঘুরতে যাবেন? আমি কিন্তু ঘুরতে যাব দুর্গাপূজায়। দেখছেন, আপনার দাদা ভাই চুল কালো করে দিচ্ছে। কে কে যাবেন ঘুরতে দুর্গাপূজায়? চলে আসলো দুর্গাপূজা। এই দেখেন, দেখছেন চুলগুলা কি অবস্থা হয়ে গেছে, ওই জন্য ওই যে কালো করতেছি। আপনার দাদা ভাই আমাকে চুল কালো করে দিচ্ছে। প্রতি বছরই একবার করে কালো করে দেয়, গেলবারও দিছিল, এই যে এইবারও। এই দেখেন, দেখছেন কে কালো করে দিবে আমাকে? আপনার দাদা ভাই কালো করে দিচ্ছে। দেখছেন, আমরা তো পার্লারে যাইতে পারবো না, ওই জন্য বাড়িতেই সব কিছু রেডি হচ্ছি। কালো তেল লাগাচ্ছি, মুখে ক্রিম লাগাবো, কেন পার্লারে যাইতে পারবো না, পার্লারের অত টাকা নাই। এই জন্য বাড়িতেই রেডি হব, বাড়িতেই ক্রিম লাগাবো, বাড়িতেই কালো তেল লাগাবো। আপনার দাদা ভাই লাগা দিচ্ছে, দেখছেন? কে কে পার্লারে যান কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন আমাকে। আমি পার্লারে যাই না, কারণ হচ্ছে পার্লারে অনেক টাকা লাগে, টাকা কোথায় পাবো, তাই না বন্ধুরা? আমার দিদি ভাইরা অনেকেই যাবে পার্লারে, কিন্তু আমি পার্লারে যাব না। আমি চুলটাও কাটতে যাই না পার্লারে। দেখছেন চুলটার কি অবস্থা হয়েছে, এদিকে সময়ের অভাব, সময়ের জন্য কিছু করতে পারি না। দেখেন তো চুলগুলার কি অবস্থা। আমার মাথায় কত চুল ছিল, এখন সব চুল শেষ হয়ে গেছে, কারণ টাইমের অভাবে আঁচড়ানোরও সময় পাই না, এত সময় কম। কি করব, ব্রাশ দিয়ে দিচ্ছি। একগুলা কিনতে পাওয়া যায় ব্রাশ, ওগুলাও আনি নাই। এই যে দাঁত ব্রাশ করার ব্রাশগুলো আছে না, এগুলা দিয়ে দিচ্ছি। আবার চলে যাব কাজে।